খালু, এই হ্যাঁ রিফাত খালু,
ধুরু, আমারে খালু খালু কইতাছে, কি দেখে আমারে খালু মনে হয়?
এ খালু,
আবে নুবরি কয় কি?
খালু
নানি খালি কর
খালু, আঙ্কেল বলো সামান্তা আঙ্কেল, হাই আঙ্কেল।
ভাই। আমার আমার আমি কেমনে আমি কেমনে খালু হই ভাই?
হ্যাঁ আঙ্গো দুই বোনের আং খালু, হাই খালু।
আমার বয়স কত জানো?
কাঙ্গো বয়স কি অত তুমি জানো? আমার হইলো আট, সামান্তাপুর হইলো সাত।
তোমার তো হ্যাঁ ওই যে লগে বিশ বিশটা বাদ দিয়ে দিছো তো, বিশ তো দুইটা বাদ দিয়ে দিছো, তোমার হইতাছে আঠাইশ, তো তোমার শোনো তোমার হইতাছে আঠাইশ আর হচ্ছে সামান্তার হচ্ছে সাতাশ, তাই না?
ছি, তাহলে তোমার দাও তো তুমি বাদ দিয়ে। হ্যাঁ হ্যাঁ, একটা ললি মোটা না, একটা ললি মধ্যে তো একটু লল দিয়ে দাও তো।
এই যে দিয়ে দিছি, দিয়ে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
তুমি আঙ্গো খালু, তোমার বয়সটা শুনলেই বোঝা যায় কদিন পরে মইরা যাবে, তোমার কিডনি লিভার ব্যাক আধা মরা।
না
খালু তুমি এইসব কথা হোক কেমনে? আঙ্গো কিডনি লিভার ফুসফুস ব্যাগ ভালো আছে।
আরে ভালো আছে জানি তো, কিন্তু তুমি জানো আমার কিডনির দাম কত? তোমাদের কিডনি যদি মনে করো যে পাঁচ টাকায় নেয় না, আমার কিডনি মনে করো পনেরো টাকায় নিবে। জানো আমার কিডনির কতটা ভ্যালু? মানে
জিন্দিগি তো নিব না, বেটার খাওয়া পাইলেও নিব না আঙ্গোটা। হম, ব্র্যান্ডের ব্র্যান্ডের।
আরে
আর তোমার হলো গুলিস্তান।
হ্যাঁ
চালান পাঁচ টাকা দশ টাকা রিফাতের কিডনি এদিকে।
ও
আঙ্গো ব্র্যান্ডে ধরতে গেলেই মনে করো লাখ টাকা লাগে।
না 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 এমনটা না। তোমরা আজ তো দেখেছি আমার, যাই হোক একজনে আমারে কইছিল ভাই তোর কিডনি দিবি, তোর কিডনি আমি হচ্ছে বাকিদের থেকে ডবল দাম দিব, বুঝছিস এরকম। তো যাই হোক কিডনির ম্যাটারটা বাদ দাও, খালাম্মা আর হচ্ছে দুই খালাম্মা তোমরা একটু কথা বলো। এই
হয়েছে খালু, বাদ দাও তোমার ইতিহাস খালু।
আরে খালুকে ভাই, আমার বয়স মাত্র পাঁচ বছর, কোনো মতো আর কি হাঁটা চলা করি।
তাহলে আমরা খালাইলাম কেমনি? দেখো খালাম হইলাম,
তো পাঁচ বছরের বাচ্চা তোমাকে কি করবে? আপু কবে? আপু কেমনে হয়? তোমাদের বয়স আঠাইশ আর হচ্ছে উনত্রিশ, আর আমার কথায় পাঁচ, না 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 তিরিশ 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 না।
তোমারও তো তিরিশ।
আর আরেকটা গেল কই রে? আমাদের আরেকটা হালার হালা গেল কই? মালটা দেখি কিডন্যাপ হয়ে গেছে রে।
বাইগান।
ও সামান্তা আপু, এই খালা খালা কথা কন কথা কন। আর ভাই কথা কয় না, দুই নম্বর কথা কইলে হয়ে যাবে।
এ কুচ্চা খালি কথা ক, মাইগন কর, তুই সেলিব্রিটি হয়ে যাবি আমার মতন, নুবরা সেলিব্রিটি।
মাইক মাইক অন কর, মাইক অন কর।
এই মাইগন খালি খাই।
আমার সেলিব্রিটি হইলে শখ নাই।
হ্যালো সামান্তা খালা, হ্যালো।
খালি খালি।
গান পেয়েছি, গান পেয়েছি। ও মাই গড, গান দেখে আমারটা আমার থেকেও বড়।
এলিসা রে
হ্যাঁ দেখো এইটার লিগে আমি এত কষ্ট করে উঠলাম, এটা নিও না, দিয়ে দাও।
কোথায়? ये মেরা বাপ কা প্রপার্টি है।
দিয়ে দাও।
না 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 দিতাম না। কাউ কাউ তুমি আমার খালা, তাহলে দিমু, যাও।
আচ্ছা তুমি আমার খালো, ঠিক আছে? দেওয়াল।
আরে খালু কি, তুমি তুমি বলো যে তুমি আমার খাল কি লো, এই যে এই যে দিয়ে দিছি।
আমরা টিকটক বানাই, টিকটক ভিডিও বানাই এমনি। আসেন আসেন, বৈশা যান, আসেন আসেন, বৈশা যান, চা নাস্তা খাইয়া যান।
আচ্ছা কেডা খালাম্মা কখনো আমারেও তো ডাকতে পারেন না, আমিও তো আছি। এই সাইডে নিমি, তোমরা মরতে যাচ্ছ কেন? খালাম্মারা যাইয়েন না, যাইয়েন না, আমার সামনে আপনারা মরে যাবেন, এটা কষ্টকর, আমার আমি কষ্ট পাবো তো।
ইয়া বসে রে ইউটিউবার নাকি? ইউটিউবার বসে।
আয় আয়, সামনে তোর জামাই আছে, আয়।
ও হ্যাঁ, ওই জায়গায় ওই
ও স্বামী, ও স্বামী তুমি কোথায়? আমি তোমার কাছে আইতা।
আমার দুলাভাই কোথায়?
ভাই তোর স্বামী তোর স্বামী তোর তোর অত্যাচারে পলাইতাছে, বুঝছিস? তুই যাইতাছে যাই পলাইতাছে।
স্বামী ও স্বামী তুমি কোথায়?
নাই নাই নাই, তোর স্বামী নাই, মানে আমাকে খালু নাই, খালু গেছে গা।
ঘুমায় ঘুমায়।
মালটারে ঘুম থেকে জাগ না, জাগাও পানি দিয়া, পানি ফালাই দাও। আচ্ছা
রে মুই মরে গেলাম রে।
যা যা, ময়রা ময়রা যান, ময়রা যান খালাম্মা, ময়রা যান।
আমি সাথে কোনো আমি সাথে কোনো চিন্তা নাই, আমি আইতাছি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমি যাইতাছি কুদ্দুস, তুমি কান্দো না কুদ্দুস।
কুদ্দুসে দেখি উল্টা পাশে যাইতাছে।
চারশোটা টোকেন আসলো, ব্যাক লইয়া গেলি।
দেখো দেখো সামান্তা ওর কাছে দেখো যে খালাম্মা ওর কাছে দেখেন টোকেন আছে দেখেন, তারপর আপনারা নামাইলো না, দেখছেন কত বড় স্বার্থপর।
কে নামাইছে তাইলে?
আরে না, কইলাম যে ছয়শো টোকেন আসিল, আপনি চারশো দিয়ে নামাইছেন, এটা এরকম।
হ্যাঁ মিথ্যা কথা কইতাছে জানে, আমার বোনে জানে।
আমি আমি অনেক ভালো ছেলে, ঝগড়া টগড়া লাগাই না,
মারামারি করো,
মারামারি। এলিসা ভালো বুঝে, এলিসা এত ভালো কেমনে বুঝে? এলিসা তুমি কি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পাইতা নাকি সবসময়?
তেল মারাইতো।
ফেল মারাইতো তাহলে এত বুঝো। ও ভাই ব্যাক বেঞ্চার গুলো একটু ভালোই বুঝে।
কি কইলা?
আমি কিছু বলি নাই, আমার আমার মুখ দিয়ে কোনো কথাই বের হয়।
ও কি কইছে? আরে কাল্যাণী কি কইছে ওই আমার এই দেখো।
তুই কি পরীক্ষায় গোল্ডেন ক্লাস আছে বাড়ায়।
পার পার পরে কি কইছে? আমি ফেল মারাইছি, আবার কি জানি একটা কইছে।
সামনে নিয়ে আছে, আয়।
সুধীর সুধীর পাইছি পাইছি একটা পাইছি, এটা আমার।
প্লিজ প্লিজ। এ ভাই এদিকে আমার ফুটাইতাছে ভাই, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো প্লিজ।
আমার তো বইন এটা মারণ লাগবে যেমন কার।
ওই না আমার কাছে
মা গো আমার মাইরা দিছে ভাই, মাইরো না প্লিজ, মাইরো না।
দূর তোমাদের অত্যাচার, আমি মরে গেছি দূর, আমার বাঁচাও। পলান পলান পলান,
দেখ চুপ করে বয়া রইছে, পুক করে মেরে দিব।
চুপ কইরা ভয়ে রইছে, ফুক কইরা মাইরা দিব।
নাইগা দি
নাইকা পলাইছে দেখছেন, আমার ভয়ে পলাইছে, মানে আমি স্কোয়াডে আছি না এই ভয়ে পলাইছে। এখন তাড়াতাড়ি যান, রিভাইভটা দেন। হ্যাঁ নাই
জিয়ার রাত নাকি শেখা? ও আমি তো ভাবছিলাম হাসিনার বাপের রাত নাকি।
ভাই, মেরে কো কই তো রিভাইভ করো ভাই প্লিজ।
নাইগা বইনা আরো একশো টোকেন লাগবো।
আরে একশো টোকেন আমি বিকাশে পাঠাই দিতেছি, গেছে।
তো তৈব না।
ইন্না নিল্লা ওয়া ইন্না এ ভাই পিছনে পিছনে যান, পিছনে যান, ওই না পিছনে যান। ও বাবা
আমার বুদ্ধি করে মাইনাস পাইছি।
হ্যাঁ বইনা হ, তোমার মাইনাস
হ্যাঁ।
আমি আর খেলতাম না।
খাইতে ভালো লাগে।